আপনি আরাম করে বসেন। হ্যাঁ, এই যে আন্টি চলে আসছে, দেখা করবে, কথা বলবে, বসেন, বসে কথা বলেন। হ্যাঁ, ও একদমই সুস্থ, কোনো সমস্যা আছে? তাহলে এই যে আন্টির সাথে কথা বলো, কথা বলে বাড়ি যেতে পারবে।
বাড়ি যেতে পারবে কনে?
হচ্ছে আজকে 15 তারিখ, 17 তারিখ সকালে, আগামী পরশু দিন।
মানে এই জায়গায় থাকতে হবে?
আজকে আমরা ছেড়ে দেবো কিছু কয়েক ঘন্টা পরে। উনি পরশু দিন ড্রেসিং করাতে আসবে, ড্রেসিং করে যে যার মতো যে কোনো জায়গায় চলে যেতে পারবে। 2টা দিন ড্রেসিং করতে হয়, যেমন 2 দিন।
তো কাঁপতেছে, শীত করতেছে না?
শীতে কাঁপে, শীতে কাঁপে, ভিতরে এসি ছাড়া না, খালি বুক এসির মধ্যে।
এসি ছাড়া
আমাদের তো গায়ে জামা, এত গায়ে জামা নাই। আবার এখানে আমরা স্যালাইন দিয়েছিলাম, এখনও ফোলা ফোলা আছে, এই জন্য ভিতরে পানি থাকার ফলে ঠান্ডা হয়ে গেছে আরও।
তো জামা কাটে দেবো
দিবে দিবে দিবে। এখন জাস্ট কাজ শেষ হয়েছে, আপনাকে দেখানোর জন্য নিয়ে আসছি। আপনি দেখেন, কথা বলেন, তারপরে আমরা ওনাকে নিয়ে যা যা করতে হবে আমরা করব।
ফিরে আবার।
হ্যাঁ, এখন আপনাকে দেখা দিলাম যাতে আপনার দুশ্চিন্তা মুক্ত থাকেন, ঠিক আছে? কারণ অপারেশন
না, সবই তো ঠিকঠাক হবে না।
ঠিক তো এখন কিছুই বোঝা যাবে না, এখন তো জাস্ট ইনিশিয়াল একটা অবস্থা, তাই না? একটা শিশু বাচ্চা জন্ম নিলে কি বোঝা যায় সব ঠিক থাকে কিনা?
হ্যাঁ,
2 বছর সময় লাগে যে ও সুস্থ আছে কিনা বোঝার জন্য।
তো এই জায়গায় তো খাটনির কোনো কাজ করা যাবে না,
সব করা যাবে, যে কোনো ভারী কাজ করবে 1 মাস পর থেকে, যে কোনো ভারী কাজ।
এক মাসের রেস্টে থাকতে।
গতকালকেও যা করতে পারছে 1 মাস পর থেকে সবই করতে পারবে ওই রকম। একটা মাস শুধু।
শাকিল ওই পাশে শোয়াই আছে।
ওই পাশে কি শোয়া দিয়ে আমু বেড রেডি করছো না?
হ্যাঁ,
1 নম্বর না 2 নম্বরে?
এক নম্বরে।
আসো আসো আমার সাথে আসো, আসো ভাই। আমাদের ক্লিনিক কিন্তু বেশ বড়, বুঝছো, বাইরে থেকে বোঝা যায় কম। এই যে এখানে আসো, এখানে শুয়ে থাকো। হ্যাঁ, রেস্ট টেস্ট করো। হ্যাঁ বসো।
শাকিল ভাই বলছি পারভেজ
আচ্ছা আচ্ছা, এই যে শুয়ে দিয়ে গেলাম। তাহলে আপনি বাইরে বসেন, কোনো সমস্যা নাই। ওকে যখন খাবারের সময় হবে, লাঞ্চের সময় হবে, আমরা এই ব্যবস্থা করব। আপনি খাওয়া দাওয়া করে নিয়েন, বাইরে হোটেল আছে। খালাইনি, শুয়ে পড়ো ভাই।
হোটেলে যাই খাওয়া দাওয়া করে আসি।
তা এই জায়গায় আরো কত ঘন্টা লাগবে?
এইখানে যতক্ষণ দরকার, এখন কতক্ষণ যে লাগবে শিওর। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।